তারপর তো আমার টাকাই টাকা।
হ্যাঁ, তারপর লন্ডন যাবো, দুবাই যাবো, হ্যাঁ, সব দেশে তো ঘুরে বেড়াবো।
বুর্জ খালিফা উঠিমো।
হ্যাঁ, সবার ঠিনা আবার 300 টাকা করে নিয়া।
সবার টাকা 300 টাকা করে নিয়া।
হ্যাঁ।
150 ইন্টু 300, 45,000।
হ্যাঁ, এটা তো একদিনে, আরো তো ছেক।
তাহলে আমরা বড় হয় না দুজনে ডাক্তার। কালকে তো স্কুল আসিস নি কেন? পুরোটা গেল নাকি?
হে রে, মুই ডাক্তারখানা গেছিনু।
ও, কার ফের কি হয় রে?
আরে মোর মায়ের অসুখ, সেজন্য ডাক্তারখানা গেছিনু। যাইখানে দেখুন বিশাল বড় লাইন, দাঁড়ায় থাকি থাকি মোর কোমরটাই নাগি গেল। লাস্টে না মোরও কোমর বিষের জন্য ওষুধ নিবা হইল।
ও, তাহলে কতলা জন আসছে আলতে?
এ তাও 100-150 জন হবে।
100-150 জন?
আর জানিস, সবার ঠিনা আবার 300 টাকা করে নিয়া।
সবার টাকা 300 টাকা করে নিয়া।
হ্যাঁ।
150 ইন্টু 300, 45,000।
হ্যাঁ, এটা তো একদিনে, আরো তো ছেক।
তাহলে আমরা বড় হয় না দুজনে ডাক্তার মো।
হ্যাঁ, ঠিক কইছি।
নাকি?
হ্যাঁ।
তারপর তো আমার টাকাই টাকা।
হ্যাঁ, তারপর লন্ডন যাবো, দুবাই যাবো, হ্যাঁ, সব দেশে তো ঘুরে বেড়াবো।
বুর্জ খালিফা উঠিমো।
হ্যাঁ, একদম।
হ্যাঁ। ও, হামাক চিনা পাননি? হামাক গুড মর্নিং কেন করছেন? আমরা ওই মারকুট্টা মাস্টারের মতন নাই। দেখ না, হামাক গুড মর্নিং করছে।
ওটা তোদের বলেনি, ওটা আমাকে বলছে। গিয়ে বস, খালি ওস্তাদি। বসো, তোমরা সবাই বসে পড়ো। আর কয়েকদিন পর কি তোরা মাধ্যমিক দিবি? বল দেখি, ভবিষ্যতে তোরা কে কি হতে চাস?
স্যার, আমি বড় হয়ে লয়ার হব।
বাহ, খুব সুন্দর।
স্যার, আমি পুলিশ হব।
বাহ, বেশ।
স্যার, আমি বড় হয়ে ট্রাক্টর ড্রাইভার হব।
বাহ, বাহ, বাহ।
আমরা জানি নি সব থেকে বেশি টাকা কোনা কামাইছে।
হ্যাঁ, বোকা, আমি আছি বোকা।
এই, থাম তোরা, থাম। টুম্পা, তুমি বলো তো কি হতে চাও?
স্যার, আমি নার্স হব আর সমস্ত রোগীদের সেবা যত্ন করব।
আচ্ছা বেশ, বসো টুম্পা।
আরে দীপু, সেই ব্যাপার না, হামরা ডাক্তার হমো আর টুম্পা নার্স হবে।
ওই, টুম্পার দিকে নজর দিবা নাইস। টুম্পা মোক খুবই ভালো লাগে জানি। মুই ডাক্তার হম, মুই নার্স হবে।
বাবা, সেই ব্যাপার তো তোর।
দীপু, তুমি কি হতে চাও?
স্যার, আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার?
হ্যাঁ স্যার, আমি ডাক্তার হবো, ডাক্তার হয়ে গরিবদের সেবা করব।
তুই তো ঠিক করে পড়াশোনাই করিস না, তাহলে আবার ডাক্তার হবে কি করে?
পড়াশোনা করি না তো এখান থেকে করব, ডাক্তার হবো। একবার মুই খালি ডাক্তার হই যাও, আগে টাকা নিম, তারপর রোগী দেখিম, তখন মোর ঠিনা টাকাই টাকা।
ডাক্তার হতে গেলে সায়েন্স নিয়ে পড়তে হয়, আর সায়েন্স পেতে গেলে মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হয়, বুঝলি? বস।
আরে শালা, তুই তো ভালোই হেডশট মারবা পারছি রে।
ও, মোক কি পাইস তুই? নোংরা প্লেয়ার পাইস?
না না, সেটা নয়। আরে তুই তো গেমিং চ্যানেল খুলবা পারিস রে।
সত্যি?
হ্যাঁ রে, অনেক টাকা ইনকাম হবে। দেখা গেল তুই ভারতের 1 নাম্বার ইউটিউবার হয়ে গেলু, তখন মানুষ তোর সঙ্গে সেলফি নিবে, অটোগ্রাফ নিবে।
দাদা, আমি আপনার বিগ ফ্যান। দাদা, দাদা,
ঠিক কইয়াছ তুই রে। মোর বাপাক মুই কালকাই কম, মোক যেন একটা ভালো মোবাইল কিনে দেয়, 16 প্রো ম্যাক্স। তারপর মুই একটা চ্যানেল খোলাম, তারপর মুই ইউটিউবার হম।
এ, কালকা থাকি যে মাধ্যমিক পরীক্ষা, মনে আছে তোর?
ও, তো ভুলে গেনু। এই মুই পাস হম আর ফেল হম, মুই তো ডাক্তার হব না, মুই এখন ইউটিউবার হম।
বাপ রে বাপ, নাকের ডোগা দিয়া খালি পাস হনো। আর না হইলে তো আর একটা বছর থাকবা হলে ক্লাস 10-এ।
হ্যাঁ, ঠিক কইছি। মুই তো ইংলিশ প্যারাগ্রাফে কি লিখিছু মুই জানো না। মাস্টারটা না দেখি নাম্বার দিয়ে দিছে নাকি? যাক, দিয়ে দিছে তো ভালো হইছে, নাহলে মুই ফেল করনুই।
আর তুই যে বলে ইউটিউব চ্যানেল খুলাবু?
হ্যাঁ, কয়ানু।
হ্যাঁ, তা কি কইল?
কি বেটা, কি খবর? কত নাম্বার পাইস তা?
পাস করি আউং।
পাস করে কত নাম্বার পাইস? দেখা দেখা। তুই বলে ডাক্তার হবু আর টিটিপি পাস করি আইস?
টিটিপি মানে?
পানি টুনি পাস।
মুই আর এখন ডাক্তার হম না, মুই বড় গেমার হম। ইউটিউব চ্যানেল খোলাম, ভিডিও বানাম আর টাকা কামাম। আর মোক একটা 1 লাখ টাকা দামের মোবাইল কিনি দে।
কি? তুই 1 লাখ টাকা দামের মোবাইল নিবু? এমন একটা কান কুটে চদিন গুনাই নাই, বিন বিনাই ঘুরে পড়ে যাবু। বাপে এদিক সকাল বিকাল কাজ করে বেড়াচ্ছে, কপালে পানি, আর বেটা এদিক সকাল বিকাল খাবার যাচ্ছে মাটন বিরিয়ানি। হারামজাদা, ভদ্রলোকের মতন কালকা থেকে ফের প্রাইভেট যাবু।
না, মানে মুই পোল্ট্রি বিরিয়ানি পছন্দ করুম।
করে
খাবা না। চ।
তোর বাপ আবার এরকম কহিল?
হ্যাঁ রে, মোক মনে হয় ইউটিউবার হবা দিবা না রে, মোর স্বপ্নটা ধুলো মাটি মিশাই দিবে। কি করা যায় কদিন?
চ, চ, আগে প্রাইভেট চ।
ওই, এটা তো টুম্পা হয়। তুই তো না বস, মুই না বসিম টুম্পা না। ধুর, চারটে দিম একটা। মোর গার্লফ্রেন্ড না বসিবে। কোন কাছে আইস?
কিছুক্ষণ আগে।
মোর জন্য কি লাভ লেটার লিখি আইস?
তোমরা সবাই চলে এসছো?
হ্যাঁ,
আচ্ছা, সবাই ভালো আছো তো?
হ্যাঁ স্যার, আপনি কেমন আছেন?
আমিও ভালোই আছি। সবাই মন দিয়ে শোনো, আমার টিউশনের নিয়ম কিন্তু কঠিন। সময় মতো সবাইকে পড়া দিতে হবে, আর সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো সময় মতো টিউশন ফিটা দিতে হবে। মাসের 2 থেকে 3 তারিখের মধ্যে টিউশন ফিসটা চাই, বোঝা গেল সবার? আর আমার টিউশন ফি কত জানো তোমরা? 500 টাকা।
আরে বিপুল, একটা কথা তুই ভাবি আইস?
কি কথা?
একটা ছাত্র যদি 500 টাকা টিউশন ফিস নেয়, তাহলে ভাব, আমার ব্যাচ তো আছে, আবার আরো তিনটা ব্যাচ বলে পড়ায় প্রাইভেট, তাহলে কত টাকা হবে মাসে?
হ্যাঁ রে, আবার তো ফের সরকার থেকে টাকা পায়।
হ্যাঁ, এদিক সরকার থাকিও টাকা পায়, আবার প্রাইভেটও পড়ায়। অনেক টাকাই টাকা রে। তাহলে একটা কাজ করি, আজকা থাকি মাস্টার হওয়ার জন্য পড়াশোনা করি।
হ্যাঁ, একদম।
ডাক্তার হলে সায়েন্স পুরো হবে, ওলা আমরা পারবা নাই।
তুই মোক এত ভালোবাসিস, তাও এতদিনও কোবা পারিসনি?
না, মানে এটা মোর প্রথম ভালোবাসা তো, ওই জন্য মোক খুবই শরম লাগে। ইয়ার পরে আর চাপ হবে না।
ইয়ার পরে মানে? তুই কি আরো প্রেম করবা চাস নাকি?
না, মানে ইয়ার পরে আর শরম লাগিবা না।
শরম লাগবে না মানে?
ফাতরা চেঙ্গার সঙ্গে থাকি থাকি ফাতরা কথা বাড়াচ্ছে মনে হয়, তোর সঙ্গে আর কথা কইতে সঙ্গে লাগবে না আর কি।
আচ্ছা।
তুই প্লাস্টিকের চুড়ি পরেছিস?
হ্যাঁ।
আর কয়েকটা বছর দাঁড়া, তারপর তোর হাতে আর প্লাস্টিকের চুড়ি থাকবে না।
কেন?
তোর হাতে তখন সোনার চুড়ি থাকবে।
সত্যি?
হ্যাঁ, একদম। আমি আর বিপুল ডিসাইড করেছি আমরা মাস্টার হবো, তারপর টিউশন পড়াবো, কম করে 1 লাখ টাকা মাসে কামাই করবো, তারপর তোমাকে মোটা মোটা চুড়ি পরাই দেবো। জানিস বিপুল, মুই মাস্টার হম এই কথা শুনি টুম্পা সেই খুশি হয়া। মুই আগে জানি নুনি টুম্পা মোক এত ভালোবাসে।
সত্যি বলছিস? তোর কথাটা তো মোক বিশ্বাসে নাগেনি রে।
আরে তোর দিব্যি খাই কুচুং, কালকে আমরা একসঙ্গে ছিল অনেকক্ষণ ধরে বসে গল্প করি না। মুই খালি একবার চাকরিটা পাই যাও, তারপর টুম্পাক বেয়া করিম, আমার সুখের সংসার হবে, তারপর দুটা বাচ্চা নিমো, একটা ছেলে একটা মেয়ে। আচ্ছা বিপুল, কয়েক তো বাচ্চাগুলা কি নাম রাখা যাবে?
এ, তোমার বাচ্চা আর নাম রাখি মুই?
আরে, এখুনে তোমরা বাচ্চার নাম রাখারাখি শুরু করে দিয়ান, আগে পিছে কিছু দেখেননি?
না, মানে এমনি গল্প করি না, কিছু না এরকম। এই।
দাদা, আমরা ছোট থাকি শুনেছি তুই বলি মাস্টার হবা চাইছিলু, তো মাস্টার হয়ে?
আরে, জীবনে তো করিয়ং মুই একটাই ভুল, হবা চায়নু মাস্টার, কিন্তু উড়াই গেল মোর মাথার চুল।
তুই তাহলে এখনো মাস্টার হইসনি?
মাস্টার? মাস্টার তো দূরের কথা, মুই এখন অব্দি একটা পরীক্ষাও দিবা পারুংনি।
হ্যাঁ? কি কইস?
হ্যাঁ, সত্যি কচুং। আর তোমরা জানেননি একটা খবর? কিছুদিন আগে 26,000 মাস্টারি চাকরি বাতিল হয়ে গেল।
আর আমরা যে মাস্টার হওয়ার জন্য পড়াশোনা করি, তাহলে আমার কি হবে?
<laughs> আরে, মুই একটা ভালো বুদ্ধি দুহুং, মাস্টারির চাকরির চিন্তা ভাবনা ছাড়ো, আর্মি, বিএসএফ, পুলিশ ইলার চিন্তা ভাবনা করো। বুঝা পারলেন?
আচ্ছা। তুই ফের বেহা করি আইস?
না, মেয়েই পাংনি, কি আর বেহা করিম? জীবনটা একদম বরবাদ হয়ে গেল।
চাকরি নিবা হবে রে, নাহলে মোক টুম্পা ছাড়ি পালাবে। মুই এখন টুম্পা কি করে মুখ দেখাম? মুই উয়াক কথা দিছু যে মুই মাস্টার হই উয়াক একলা সোনার চুড়ি কিনি দিম।
আরে নীলুদা, ধুলুদা, কোথায় যাচ্ছেন রে দৌড়াতে দৌড়াতে?
আমরা মাঠত যাই দুগরাবা।
এত রোদত?
দেখ ভাই, এখন আমার রোদ, ঝড়, বৃষ্টি কিচ্ছু নাই। একটাই টার্গেট, চাকরি নিবা হবে আর্মির চাকরি। কিচ্ছু নাই, একটাই টার্গেট, চাকরি নিবা হবে আর্মির চাকরি।